তিনশো দশ টাকা ভাই, দশটা থ্রি পিস ভাই। এগুলো সব রোজার ঈদের কালেকশন। আর একশো শেয়ার দিলে ভাই, ঠিক আছে, এই যে থ্রি পিসটা ডাইরেক্ট ফ্রি ভাই, হোম ডেলিভারিতে মাল।
রোজা জি ভাই, একদম অনলাইন ভাইরাল কালেকশন।
সবচেয়ে যে বেশি শেয়ার দিবে ভিডিওটা, এই পেরিয়ে ডাইরেক্ট ফ্রি।
ওরে ভাই, দশ পিস এগারোশো, একদম ফ্রি সাইজ।
দশ পিস এগারোশো টাকা, সারা বাংলাদেশ মাল গেলে বিল দিবেন।
ওয়াও,
কেউ যদি একশো শেয়ার দিয়ে অর্ডার করে লগে একটা করে ফ্রি পাইবো।
ফ্রি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন দশ, ওয়াও দশ, দেখেন একদম সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
থাকবে আপনার দশটা পঁচিশশো টাকা, ঠিক আছে? যেগুলো দশটা পঁচিশশো। জি, অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে?
দেখেন ভাই, পাকিস্তানি নাই ভাই।
পাঁচ পিস তিন হাজার টাকা পাকিস্তানি। এই যেগুলো পাঁচ পিস তিন হাজার টাকা, পাঁচ পিস তিন হাজার টাকা, এগুলো দশ পিস পাঁচ হাজার টাকা, পাঁচ পিস পঁচিশশো।
ওয়াও ওয়াও, পাঁচ পিস তিন। এই দেখেন দশ সিকোয়েন্সের কাজ করা ভাই,
জি ভাই, পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো ভাই, এগুলো পাঁচ পিস পঁচিশশো।
পাঁচ আরো চমৎকার রে ভাই, পার্টি ড্রেস ভাই।
পার্টি ড্রেস পাঁচ পিস পঁচিশশো টাকা। জি ভাই, সারা বছর সেল করতে পারবো।
দেখেন সারা বছর সেল।
পাঁচ পিস পঁয়ত্রিশশো।
এই দেখেন এটা তো আরো চমৎকার রে ভাই, প্রচুর।
ভাই প্রচুর মাল, বললাম না তিনশো দশ টাকা ভাই, দশটা থ্রি পিস ভাই।
কি কয় রে ভাই?
জি ভাই, এই যে থ্রি পিস তিনশো দশ টাকায় দশটা অর্ডার করবো, ঠিক আছে ভাই?
এ ভাই দিতে পারবেন তো ভাই?
জি ভাই, দিতে পারবো মানে আর একশো শেয়ার দিলে ভাই, ঠিক আছে, এই যে থ্রি পিসটা ডাইরেক্ট ফ্রি ভাই।
জি ভাই, একদম ফ্রি দিয়ে দেবেন।
জি ভাই, যে দুইজনকে দুইশো দুইটা থ্রি পিস ফ্রি করবো। আর তিন জি ভাই, আর তিনশো দশ টাকা দিয়ে দশটা থ্রি পিস ভাই।
দুইশো ষাট দিলে দুটা, দশটা থ্রি পিস দিয়ে দিয়েছেন তো ভাই?
জি ভাই, দশটা থ্রি পিস ভাই। জি ভাই, আর সবচেয়ে যে বেশি শেয়ার দিবে ভিডিওটা, এই পেরিয়ে ডাইরেক্ট ফ্রি, পেটি ফ্রি ভাই।
ওরে ভাই, পেটি পেটি কালেকশন না ভাই,
এক সবচেয়ে যে বেশি শেয়ার দিব, জি ভাই, সবচেয়ে যে এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার দিব, এই পেটিটা ডাইরেক্ট ফ্রি, ডাইরেক্ট ফ্রি।
ভাই সম্পূর্ণ ঈদ কেন্দ্রিক কালেকশন নাই ভাই, পেটিটা ডাইরেক্ট দিয়ে দেবেন।
আর তিনশো দশ টাকা দিয়ে সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি মাল নেব।
কি হোম ডেলিভারি ভাই।
ইতিহাসে এই প্রথম তিনশো দশ টাকায়, ঠিক আছে, দেশি বিদেশি ইন্ডিয়ান পাকিস্তানি মাল নিব, তিনশো দশ টাকা দিয়ে দশটা অর্ডার করবো।
দেখেন ভিউয়ার্স, একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন, পেটি পেটি দশ অর্ডার করবে।
জি ভাই, আপনার ভিউয়ার্স এখানে সব, জি ভাই, এগুলো সব তিনশো দশ টাকা দিয়ে অর্ডার করবো, সব সব তিনশো দশ টাকা দিয়ে অর্ডার করবো, ঠিক আছে?
দেখেন ভাই, এটা কি ভাই? পেটি পেটি সব তিনশো দশ অর্ডার করবে। এই দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন, দেখেন দেশি বিদেশি সব ধরনের কালেকশন আছে।
প্রচুর কালেকশন, দেশি থ্রি পিস, বিদেশি থ্রি পিস, ইন্ডিয়ান পাকিস্তানি সব থ্রি পিস তিনশো দশ টাকা দিয়ে অর্ডার করবো।
হ্যাঁ ভাই, এগুলো কি ভাই?
জি, এগুলো সব।
এগুলো সব তিনশো দশ টাকা অর্ডার। হ্যাঁ ভাই, ভাই ফার্স্টে আপনার অ্যাড্রেসটা বলে দেন তো ভাই,
জি ভাই, আমার দোকানটা হচ্ছে স্বর্ণালী থ্রি পিস ভাই, ভুলতা গাউসিয়া মার্কেট, একশো বিরাশি নাম্বার দোকান ভাই। এখানে প্রচুর নাম্বার দেওয়া আছে, অনলাইনে রাত দিন চব্বিশ ঘন্টা অর্ডার করবো।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের পাবে তো রাত দিন চব্বিশ ঘন্টা,
যারা জি যারা দোকানে আসবে শনিবার বাদ আসতে হইব। জি ভাই, জি ভাই।
শনিবার শনিবার অফ থাকে ভাই। ওকে ভাই, ফার্স্টে কি দেখাবেন ভাই?
তো এই যে ভাই, এটা ভিডিওর প্রথম প্যাকেজ, দশ পিস এগারোশো টাকা, দশ পিস এগারোশো কারচুপি ড্রেস।
দশ পিস এগারোশো। দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ ভাই,
জি ভাই, আর হচ্ছে ভিডিওর শুরুতে প্রত্যেক প্যাকেজ হইতে একটা করে ফ্রি নেওয়ার অফার আছে।
একটা করে ফ্রি দেবেন, আবার
জি ভাই, কেউ যদি একশো শেয়ার দিয়ে অর্ডার করে লগে একটা করে ফ্রি পাইবো।
ফ্রি দিয়ে দেবেন
জি ভাই, একশো শেয়ার দিয়ে অর্ডার করবো, লগে একটা ফ্রি।
জবান তো ভাই।
জি ভাই, জবান। আর এগুলো দশ পিস এগারোশো টাকা, দশ পিস এগারোশো ভাইয়া, অনেক সুন্দর কালার আছে, দশটা করে কালার।
ওকে দশ পিস এগারোশো। দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ, চমৎকার কালেকশন।
জি, অনেক সুন্দর, দশটা এগারোশো, দশটা এগারোশো টাকা, অনেক সুন্দর কালার, দশটা এগারোশো টাকা, অনেক সুন্দর।
দশটা এগারোশো। দেখেন ওয়াও, একদম চোখে লাগার মতন কালেকশন। হ্যাঁ ভাই, দেখেন ভাই, এগুলো রং কাজ গ্যারান্টি আছে তো ভাই?
জি, অনেক সুন্দর। জি ভাইয়া, কারচুপি ড্রেস এগুলো ওয়ান পিস হবে। জি ভাই, রং কস guarantee hundred percent.
Hundred percent guarantee.
জি, দশটা এগারোশো টাকা।
দশটা এগারোশো।
জি, অনেক সুন্দর ভাই, এগুলো ভাইরাল কালেকশন।
এই দেখেন সম্পূর্ণ ঈদ ক্যান্ডি কালেকশন। হ্যাঁ ভাই, দশটা এগারোশো,
জি, দশটা এগারোশো টাকা। জি, দশটা এগারোশো। বেশি বেশি শেয়ার করেন, লগে একটা করে ফ্রি, একটা করে ফ্রি।
একটা করে ফ্রি,
আর সবচেয়ে যে বেশি শেয়ার দিব ভাই, এই ফ্রিটা ডাইরেক্ট ফ্রি, এই ফ্রিটা ডাইরেক্ট ফ্রি, সবচেয়ে বেশি শেয়ার দিলে।
পেটিটা ফ্রি। কি যে সবচেয়ে বেশি শেয়ার দেবে
জি ভাই, আপনার ভিডিওর মধ্যে সবচেয়ে যে বেশি শেয়ার দিব, এই ফ্রিটা ওনাকে ফ্রি করে দিবেন, আপনি নিজে দিবেন ভাই।
এক ফ্রি ভাই, এবার ঈদে তো থ্রি পিস কিনা লাগবে না ভাই, শেয়ার করলে ফ্রি।
না না ভাই, শেয়ার করলে ফ্রি পাইবো। এগুলো দশ পিস মাত্র এগারোশো, দশ পিস এগারোশো।
দশ পিস এগারোশো।
তারপর এই যেটা দেখেন ভাই, ফুল থ্রি পিস দশটা পঁচিশশো ভাইয়া, পঁচিশশো।
এই দেখেন, ওয়াও, দশ পঁচিশশো
এই যে সেলোয়ার না সব আছে, দশটা পঁচিশশো টাকা, অনেক সুন্দর।
থ্রি পিস মাত্র তিনশো দশ টাকায়, দশটা পঁচিশশো।
জি ভাই, এই যেগুলো সব দশটা পঁচিশশোর বান্ডেল, পঁচিশশোর বান্ডেল, অনেক সুন্দর।
দেখেন বান্ডেল বান্ডেল একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন।
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কত বড় যে বিগ সাইজ।
ওনাটা দেখেন বিগ সাইজ,
জি, এগুলো হচ্ছে দশটা পঁচিশশো টাকা, অনেক সুন্দর।
দশটা পঁচিশশো।
জি, কত বড় ওড়নাটা দেখেন।
ওয়াও, পাঁচ হাত হবে তো ভাই?
জি ভাই, ঠিক আছে। তারপর যে এটা দেখেন, এটাও থাকবে আপনার দশটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এই দেখেন দশটা পঁচিশশো, পারবেন তো ভাই?
জি ভাই, পারা যাইবো, সমস্যা নাই, ঠিক আছে।
রং কাজ গ্যারান্টি আছে ভাই?
এই যে সালোয়ার, ঠিক আছে, হ্যাঁ, রং কস hundred percent guarantee.
সালোয়ার Hundred percent guarantee,
জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিক্রি না করতে পারলেও চেঞ্জ করতে পারবো।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো দশটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, অনেক সুন্দর, ঠিক আছে।
দশটা পঁচিশশো। দেখেন আজকে চমৎকার কালেকশন করেছে ভাই, দেখেন একদম ঈদের কালেকশন দেখেন।
তারপরে যে এখানে দেখেন প্রচুর নাম্বার দেওয়া আছে।
দেখেন প্রচুর নাম্বার, রাত দিন চব্বিশ ঘন্টা কল করবে।
জি, রাত দিন চব্বিশ ঘন্টা কল করবো, ঠিক আছে।
হ্যাঁ ভাই, মাল পাইলে টাকা দেবে, এর আগে টাকা দেওয়া লাগবে মাত্র তিনশো দশ টাকা।
মাল পাইলে টাকা দিব ভাই, মাল হাতে পায়ে টাকা দিব। জি, তিনশো দশ টাকা দিব। এই যেগুলো দশ পিস পঁচিশশো, পঁচিশশো টাকা এগুলা, পঁচিশশো, পঁচিশশো ভাই, অনেক সুন্দর ভাইরাল কালেকশন এগুলো।
এই দেখেন নেক্সটটা কি দেখান ভাই? দশ পিস পঁচিশশো। দেখেন দেখেন একদম ভাইরাল ভাইরাল কালেকশন ঈদের, দশটা পঁচিশশো।
তারপরে যেটা দেখেন, এটা দশটা পঁচিশশো টাকা, দশটা পঁচিশশো ভাই, অনেক সুন্দর, ঠিক আছে।
দেখেন একদম সুন্দর সুন্দর কালেকশন,
আমাদের এখানে দেশি থ্রি পিস, বিদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, তিন দেশের থ্রি পিস পাবো এখানে, ঠিক আছে।
সব ধরনের কালেকশন দেখেন। এই দেখেন ওয়াও, দশটা পঁচিশশো, মাশাআল্লাহ।
এগুলো দশটা পঁচিশশো, দশটা পঁচিশশো টাকা, অনেক সুন্দর। তারপরে যেটা দেখেন দশটা তিন হাজার ভাই, এটাও যদি কেউ একশো শেয়ার দিয়ে অর্ডার করে লগে একটা ফ্রি নিব, এগারোটা নিব, ঠিক আছে।
এটা দেখেন আরো চমৎকার রে ভাই, একটা ফ্রি। দেখেন শেয়ার দেবে না ফ্রি নেবে ভাই, থ্রি পিস আর কেনা লাগবে না, শেয়ার দিলে ফিরে।
এগুলো দশ পিস তিন হাজার টাকা। না না, শেয়ার দিলেই তো পাইবো, কিনা কিনবো, ঠিক আছে। এই যেগুলো দশ পিস থাকবে মাত্র তিন হাজার টাকা।
এই দেখেন মাত্র তিন হাজার টাকা।
জি, দশ পিস তিন হাজার, ঠিক আছে, অনেক সুন্দর।
দেখেন দেখেন একদম সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য দেখেন।
জি, অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে। সারা বাংলাদেশ নাম ঠিকানা ফোন নাম্বার দিব, আমরা পৌঁছে দিয়ে বিল নিব, ঠিক আছে।
ও ও ছয় দিয়ে মাল নিলাম, রিস্ক মুক্ত কেনাকাটা।
একবারে হোম ডেলিভারি, জি, রিস্ক মুক্ত কেনাকাটা।
হ্যাঁ ভাই, এই দেখেন ও দশ পিস তিন হাজার টাকা।
এই যেগুলো দশ পিস মাত্র তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার ভাইয়া, অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে ভাই এবার।
এই যেগুলো দশ পিস তিন হাজার, এগুলো সব রোজারিদের কালেকশন।
ভাই সব ঈদের কালেকশন তো ভাই, রোজার ঈদের কালেকশন। এই দেখেন ও রং কাশের কথা বলা লাগবে না ভাই, hundred percent guarantee, দুইয়া নেবে।
জি, দশ পিস তিন হাজার এগুলো। এই যে এটা দেখেন কত সুন্দর, রং কস hundred percent guarantee, একবারে ভাই দুইয়া নিব দোকানপাট আইসা।
হ্যাঁ ভাই, এই দেখেন ওরে ভাই সিকোয়েন্সের কাজ করা দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা
জি, এই যেগুলো দশ পিস তিন হাজার টাকা, অনেক সুন্দর। জি জি, দশ পিস তিন হাজার। তারপর এটা দেখেন ভাই, পাঁচ পিস তিন হাজার টাকা, পাকিস্তানি।
দশ পিসে। এই দেখেন ভাই পাকিস্তানি নাই ভাই, এই দেখেন যে কোনো আপদের হবে, সাইজ দেখেন বিগ সাইজ।
জি ভাই, পাকিস্তানি লোন, পাঁচ পিস তিন হাজার টাকা, অনেক সুন্দর। জি, বিগ সাইজ, পাঁচ পিস তিন হাজার টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ পাঁচ পিস তিন হাজার, সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
জি, অনেক সুন্দর কালেকশন, পাঁচ পিস তিন হাজার টাকা।
ওকে ভাই নেক্সট কি দেখাবেন ভাই?
ওনাটা দেখেন ভাই কত বড় যে বিগ সাইজ, পাঁচ হাতের নামাজে ওনা, পাঁচ পিস তিন হাজার টাকা।
দেখেন ওনাটা দেখেন, ওয়াও সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য পাঁচ পিস তিন হাজার।
জি, বেশি বেশি শেয়ার করেন, কেউ যদি একশো শেয়ার দেয় ভাই, এটার মধ্যে একটা ফ্রি আছে।
এইটাও ফ্রি দিয়ে দেবেন ভাই, এটা ফ্রি দিয়ে দেন ভাই।
হ্যাঁ ভাই, একশো শেয়ার দিয়ে অর্ডার করলে একটা ফ্রি। জি ভাই, একশো শেয়ার দিয়ে অর্ডার করলে সব মালের তো একটা করে ফ্রি।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, পাঁচ পিস তিন হাজার।
এই যেগুলো পাঁচ পিস তিন হাজার টাকা, পাঁচ পিস তিন হাজার, অনেক সুন্দর কালেকশন। জি, পাঁচ পিস তিন হাজার।
এই দেখেন ঈদের আপডেট কালেকশন।
তারপর যেটা দেখেন পাঁচ পিস তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, ঈদের ভাইরাল কালেকশন দেখেন, দেখেন সুন্দর সুন্দর কালেকশন, পাঁচ পিস তিন হাজার।
জি, অনেক সুন্দর, পাঁচ পিস তিন হাজার টাকা। জি, তারপর যেটা দেখেন, এটাও কিন্তু আরেকটা সেরকম একটা ডিজাইন, পাঁচ পিস তিন হাজার টাকা, পাঁচ পিস তিন হাজার, ঠিক আছে ভাই, আমাদের নিজ মাল, ঠিক আছে, নিজেরা তৈরি করে।
এই দেখেন পাঁচ পিস তিন হাজার। ভাই আজকে এত কম দেওয়ার কারণ কি রে ভাই? এই জন্য এত কমে দিচ্ছেন ভাই।
জি ভাই, এর লাগে এত কমে দিতে পারে।
এই দেখেন ব্ল্যাক কালারের ভিতর দেখেন চমৎকার একটা থ্রি পিস দেখেন।
এগুলো পাঁচ পিস তিন হাজার টাকা, ঠিক আছে, অনেক সুন্দর কালেকশন। আর সারা বাংলাদেশ আমরাই দিচ্ছি ভাই ক্যাশ অন ডেলিভারিতে মাল।
এই দেখেন একদম অনলাইন ভাইরাল কালেকশন দেখেন, এটা মাল পাইলে টাকা দেবে।
মাল পাইলে টাকা দিবেন, ঠিক আছে, একদম মাল পাইলে টাকা দিবেন।
হ্যাঁ ভাই
অন্য সব দোকানও কিন্তু ফুল টাকা নেয়, আর আমগো অল্প টাকা দিবেন, তিনশো দশ টাকা দিবেন, মাল পাইলে এরপর টাকা দিবেন।
দেখেন মাল পাইলে টাকা দেবে। হ্যাঁ ভাই ও পাঁচ পিস তিন হাজার দেখেন ভিউয়ার্স, বিগ সাইজ করতে পারবে।
যে যেগুলো পাঁচ পিস তিন হাজার টাকা, বিগ সাইজ, যত মোটো সবাই পড়তে পারবো। তারপর যেটা দেখেন, এটা দশ পিস পাঁচ হাজার ভাই।
এই দেখেন ওরে ভাই কালামকারী না ভাই, দশ পিস পাঁচ হাজার দেখেন সুতি ভাই, রং কস গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ ভাই, দশ পিস পাঁচ হাজার ভাই, এগুলো সুতির মধ্যে সুইচ বয়েল। জি, রং কস hundred percent guarantee.
Hundred percent guarantee,
জি ভাই, এগুলো যদি কেউ একশো শেয়ার দিয়ে অর্ডার করে, লগে একটা ফ্রি, একটা ফ্রি থাকবে, ঠিক আছে?
একটা ফ্রি ভাই। থ্রি পিস তো আপনার আর কিনা লাগবে না ভাই, সবাই ফ্রি দিয়ে দিচ্ছেন ভাই, শেয়ার দেবে আর ফ্রি নেবে।
না না ফ্রি, হ্যাঁ ভাই, এগুলো পাঁচ দশ পিস পাঁচ হাজার।
হ্যাঁ ভাই এই দেখেন দশ পিস পাঁচ হাজার
জি জি, এই যেগুলো দশ পিস পাঁচ হাজার টাকা, দশ পিস পাঁচ হাজার বিগ সাইজ, ঠিক আছে?
দেখেন,
এই যেগুলো দশ পিস পাঁচ হাজার টাকা, দশ পিস পাঁচ হাজার, ঠিক আছে?
দশ পিস পাঁচ হাজার দেখেন ঈদের আপডেট কালেকশন শুধু। হ্যাঁ ভাই এবার
জি হ্যাঁ ভাই, আমাদের কিন্তু দোকানটা কিন্তু ভাই বিশ বছর ধরে চালাই। এই যে দোকানটা দেখতেছেন, এটা কিন্তু বিশ বছর ধরে চালাই, এখানে কোনো প্রতারণা হবে না।
বিশ বছর। হ্যাঁ ভাই জি ভাই দেখেন প্রতারণার কোনো সিস্টেম নেই।
মাল হাতে পাইয়ে এরপর টাকা দিবেন, একদম রিস্ক মুক্ত কেনাকাটা, ঠিক আছে?
হ্যাঁ ভাই টাকা দেবে। দেখেন দেখেন একদম ভাইরাল ভাইরাল কালেকশন দেখাচ্ছে ভাই আজকে।
তারপরে যেটা দেখেন, এটাও থাকবে দশ পিস পাঁচ হাজার, অনেক সুন্দর, দশ পিস পাঁচ হাজার টাকা, দশ পিস পাঁচ হাজার।
দেখেন সুন্দর দশ পিস পাঁচ হাজার।
তারপরে যেটা দেখেন ইন্ডিয়ান মাল ভাই, ইন্ডিয়ান পাঁচ পিস পঁচিশশো।
ও ওরে ভাই এদিন সিকোয়েন্সের কাজ করা ভাই, পাঁচ পিস পঁচিশশো।
জি ভাই, পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো, অনেক সুন্দর।
কি কয় রে ভাই আজকে ভাই, মাথা কি ঠিক আছে ভাই?
এই যে সেলোয়ার না সব আছে। জি ভাই, একবারে মাথা নষ্ট অফার দিয়ে দিচ্ছি ভাই কমে, ঠিক আছে?
এত কমে দিয়ে দিচ্ছেন।
এই যে এটা দেখেন, ওনারা দেখেন কত বড় যাবে কাজ করা ওনা, ঠিক আছে?
এই দেখেন দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ না দেখেন পাঁচ পিস পঁচিশশো।
পাঁচ পিস থাকবে মাত্র পঁচিশশো, পঁচিশশো। এই যেটা দেখেন, এটাও পাঁচ পিস পঁচিশশো, কত বড় বিগ সাইজ, যে কোনো মানুষ পড়তে পারবো, যে কোনো মানুষ পড়তে পারবো।
হম যে কোনো আপুদের হবে। হ্যাঁ দেখেন একদম ফ্রি সাইজ।
সারা বাংলাদেশ মাল গেলে বিল দিবেন, ঠিক আছে?
ওয়াও এই দেখেন একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা ভাই, পাঁচ পিস পঁচিশশো।
হাতে পাইয়ে আপনার টাকা দিবেন, ঠিক আছে? এগুলো পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো ভাইয়া, অনেক সুন্দর কালেকশন, পাঁচ পিস পঁচিশশো।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখেন পাঁচ পঁচিশশো।
জি, পাঁচ পিস পঁচিশশো টাকা, পাঁচ পিস পঁচিশশো, এগুলো অনেক সুন্দর ভাইরাল কালেকশন, পাঁচ পিস পঁচিশশো।
এই দেখেন ও একদম ফুটান্ত ফুল ফুটে রয়েছে দেখেন
জি ভাই, তারপর যেটা দেখেন, এটাও পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো টাকা, অনেক সুন্দর।
পাঁচ পঁচিশশো। দেখেন আমার কাছ থেকে একটু দেখাই ভিউয়ার্সদের
তারপর যেটা দেখেন, এটাও পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো টাকা, অনেক সুন্দর।
পাঁচ পিস পঁচিশশো। ভাই এগুলো থ্রি পিস না ওয়ান পিস ভাই?
Three piece, three piece, three piece, পাঁচ পিস পঁচিশশো টাকা।
Three piece পাঁচ পিস পঁচিশশো।
তারপর যেটা দেখেন, পাঁচ পিস পঁচিশশো, অনেক সুন্দর, একবারে ভাই অনেক সুন্দর কালেকশন, পাঁচটা পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ একদম রিস্ক মুক্ত কেনাকাটা।
এই দেখেন ওরে ভাই বাইশ কাঠের স্বর্ণ দেওয়া না ভাই। দেখেন পাঁচশো পঁচিশশো মাল নেওয়ার পর টাকা। হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, মাল হাতে পাইবেন বুঝা ওকে হইব, এরপরে বিল দিবেন, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স পাঁচ পিস দেখেন একদম কি পরিমাণ কালেকশন দেখেন, একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন, একদম পেটির পেটির কালেকশন দেখেন, একদম হিউজ পরিমাণ কালেকশন করেছেন।
এগুলো পাঁচ পিস পঁচিশশো, অনেক সুন্দর, প্রচুর কালেকশন। ভুলতা গাছে আসলে স্বর্ণালী থ্রি পিস প্রচুর কালেকশন পাবো, সবচেয়ে বেশি মাল এখানে, প্রচুর কালেকশন।
হ্যাঁ ভাই সব তো ঈদের কালেকশন তো।
জি ভাই, হ্যাঁ ভাই, এগুলো পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো, ঠিক আছে?
পাঁচ পিস পঁচিশশো দেখেন
তারপর যেটা দেখেন, এটাও পাঁচ পিস পঁচিশশো ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে?
পাঁচ পিস পঁচিশশো। ওয়াও মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে ভাই,
ঠিক আছে, অনেক সুন্দর। তারপরে যেটা দেখেন, পাঁচ পিস পঁচিশশো, অনেক সুন্দর কালেকশন, পাঁচ পিস পঁচিশশো, ঠিক আছে?
পাঁচ পিস পঁচিশশো।
তারপরে যেটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট পার্টি ড্রেস, পাঁচ পিস পঁচিশশো টাকা।
এই রে ভাই এটা তো আরো চমৎকার রে ভাই, পার্টি ড্রেস ভাই, এই দেখেন পার্টি ড্রেস, আমি একটু কাছ থেকে দেখাই দিই ভাই।
জি ভাই অনেক সুন্দর কিন্তু,
দেখেন কাপড়ের ফিনিশিংটা দেখেন, পাঁচ পিস পাঁচ পঁচিশশো
পাঁচ পিস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে। আর সারা বাংলাদেশ ভাই আমাদের এখানে কিন্তু যে দেশি প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট যাই যাই দৈনিক তিনশো দশ টাকা দিব, পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাল নিব, মাল কেনার টাকা দিব, ঠিক আছে।
তিনশো দশ টাকায়। এই দেখেন এদিকেও ভাই, এদিকেও তো হিউজ পরিমাণে কালেকশন ভাই। দেখ জি ভাই,
এই যেটা দেখেন এটা থাকবে পাঁচ পিস পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই, অনেক সুন্দর ভাইরাল।
পাঁচ পঁচিশশো দিয়ে দিয়েছেন তো ভাই,
জি ভাই। তারপর যেটা দেখেন এটাও পঁচিশশো টাকা প্যাকেজ।
পঁচিশশো টাকা। দেখেন পঁচিশশো টাকায় দেখেন কি প্যাকেজ দিয়ে দিচ্ছে, এক পিসে আপনাকে খুচরা কিনতে লাগবে পনেরোশো টাকা।
জি ভাই পাঁচ পিস, অনেক সুন্দর সুন্দর প্যাকেজ। জি এগুলা হাজারের উপরে সেল হয়, এগুলা কিন্তু নিতে আছে পাঁচ পিস পঁচিশশো, পঁচিশশো টাকা।
জি ভাই, আর ভাই পাঁচ পিস পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে দেখেন,
জি ভাইয়া এগুলা দোকানে কোন বাসায় কোন সারা বছর সেল করতে পারবো।
তো রাখলেই বিক্রি হবে ভাই।
জি এগুলা সারা বছর সেল করতে পারবো, পাঁচ পিস পঁচিশশো টাকা।
দেখেন সারা বছর সেল করতে পারবেন। দেখেন
তারপরে যেটা দেখেন পাঁচ পিস পঁয়ত্রিশশো, অনেক সুন্দর ভাই, ভাইরাল কালেকশন, পাঁচ পিস পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো টাকা ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন, এটা তো আরো চমৎকার রে ভাই। দেখেন দেখেন একদম ঈদের ভাইরাল কালেকশন, পাঁচ পঁয়ত্রিশশো। দোপাট্টাটা দেখাই দেন ভাই।
জি ভাই এগুলো পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা, অনেক সুন্দর, পাঁচ পিস পঁয়ত্রিশশো।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ টার্সেলে কাজ করা, টার্সেলে কাজ করা।
জি ভাই এই যেগুলো দেখেন এগুলো থাকবে পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা, পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
এগুলো দেখেন পাঁচ পঁয়ত্রিশশো টাকা,
এই যেটা দেখেন এটাও পাঁচ পিস পঁয়ত্রিশশো।
পাঁচ পিস পঁয়ত্রিশশো।
জি ভাই কালার দেখেন, কাজ দেখেন কত কাজ।
ভাই এবার যে পরিমাণে কালেকশন করেছেন ভাই, দুই দিন দেখালে শেষ করতে পারবো না ভাই।
আরে ভাই প্রচুর মাল, বললাম না আপনারা আমাদের দোকানে অনেক কালেকশন, লক্ষ লক্ষ থ্রি পিস।
প্রচুর মাল দেখেন, ঈদের একদম ভাইরাল কালেকশন ভাই। লাস্ট ভাই আর দেখাবো না ভাই,
জি ভাই এই যেগুলো পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পাঁচশো পঁয়ত্রিশশো।
তারপর যে এখানে দেখেন ভাই প্রচুর কালেকশন, হাজার হাজার থ্রি পিস, এগুলো দশটা তিন হাজার ভাই, দশটা তিন হাজার, একশো শেয়ার দিলে একটা ফ্রি, দুইশো দিলে দুইটা ফ্রি।
তো ভিউয়ার্স দেখেন, এছাড়াও দেখেন প্রচুর কালেকশন দেখেন, হাজার হাজার কালেকশন। দশটা তিন হাজার, একটা ফ্রি, দুইটা ফ্রি,
জি ভাই তারপর যেগুলো দেখেন দশ পিস পঁচিশশো, পঁচিশশো ভাই, এগুলো শেয়ার দিলে দুইটা করে ফ্রি আছে।
দশ পিস পঁচিশশো, দুইটা করে ফ্রি।
জি ভাই তারপর যেখানে দেখেন প্রচুর কালেকশন, এগুলো ইন্ডিয়ান, ঠিক আছে।
প্রচুর পরিমাণ কালেকশন ভাই। ডিসকাউন্ট আছে না ভাই?
হ্যাঁ ভাই এগুলো পাঁচ পিস, পাঁচ পিস পঁচিশশো ভাই, পাঁচ পিস পঁচিশশো।
একশো, হ্যাঁ পাঁচশো পঁচিশশো,
যেগুলো পাকিস্তানি লোন এগুলো পাঁচ পিস তিন হাজার।
পাকিস্তানি লোন তিন হাজার,
তারপরে যেগুলো দেখেন এগুলো সব দশ পিস পঁচিশশোর বান্ডেল করে রাখছি ভাই, পঁচিশশো।
সব পঁচিশশো বান্ডিল করে রেখেছে।
আর সবচাইতে যে বেশি শেয়ার দিব এই পেটা ডাইরেক্ট ফ্রি ভাই, এটা বিক্রি করবো না ভাই, এটা ফ্রির জন্য রেখে দিব একদম ফ্রি ভাই।
দেখেন এই পেটিটা ডাইরেক্ট ফ্রি দিয়ে দেবেন, ফ্রি দিয়ে দেবেন। ওকে ভাই, লাস্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকান হচ্ছে ভুলতাগাউসিয়া মার্কেট, স্বর্ণালী থ্রি পিস, একশো বিরাশি নাম্বার দোকান, মেইন গলি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।